হাই ফ্রেন্ডস, আরশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বয়স বাড়ার সাথে সাথে চুলের রং সাদা হতে থাকে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু অনেকেই আছেন যাদের চুল খুব কম বয়সেই সাদা হতে শুরু করেছে। সাধারণত হরমোন সংক্রান্ত সমস্যার কারণে চুল সাদা হওয়া ছাড়াও খাবার দাবার এবং পরিবেশগত কারণেও বর্তমানে অনেকের চুল সাদা হয়ে যাচ্ছে। আর এই সাদা চুলগুলোকে আবারও কালো করার জন্য আজ আমি একটি সহজ রেমেডি আপনাদের সাথে শেয়ার করছি। আর এর সঠিক ব্যবহারে অবশ্যই আপনি আপনার সাদা চুলগুলোকে আবারও কালো করে ফেলতে পারবেন। তাহলে চলুন এই সহজ রেমেডিটা দেখে নেওয়া যাক। আর এর জন্য আমি প্রথমেই নিব 1 টেবিল চামচ টক দই। ফ্রেন্ডস, চুলের সঠিক পুষ্টি না পাওয়ার কারণে চুল ড্যামেজ হয়ে যায়। এতে করে চুলের আগা ফাটা, চুল ঝরে যাওয়া এবং চুল পাকার সমস্যা দেখা দিতে থাকে। আর টক দইয়ে আছে ভিটামিন এবং ল্যাকটিক অ্যাসিড, যা আপনার চুলকে ভিতর থেকে পুষ্টি দান করে এবং অকালে চুল পাকা রোধ করে চুলকে করে লম্বা, ঘন এবং সুন্দর। এরপর আমি এতে দিব 1 টেবিল চামচ নারিকেল তেল। ফ্রেন্ডস, অনেকেই ভাবতে পারেন নারিকেল তেল চুলের জন্য ভালো কাজ করে না, কিন্তু আপনি যদি খাঁটি নারিকেল তেল আপনার চুলে ব্যবহার করতে পারেন তবে অবশ্যই এর ব্যবহারে আপনার চুল হবে সুন্দর, ঘন এবং লম্বা। এছাড়া এটা ক্ষতিকর প্রভাব থেকে চুলকে রক্ষা করবে এবং চুলে পুষ্টি দান করে অকালে চুল পেকে যাওয়া সমস্যার সমাধান করবে। এরপর আমি এতে দেব খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে আমলকি গুঁড়া। আমলকিতে রয়েছে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড, যা চুল পাকা প্রতিরোধ করে এবং চুলের গোড়া মজবুত করে চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এবার এতে 1 টেবিল চামচ আমলকি গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, প্রয়োজন হলে এতে আরও একটু নারিকেল তেল বা পানি মিশিয়ে এটাকে ঘন পেস্ট তৈরি করে নিন। এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, এই হেয়ার প্যাকটির সাহায্যে আপনার চুলের গোড়ায় ভালো করে 5 মিনিট ম্যাসেজ করুন এবং চুলের গোড়ায় ম্যাসেজ করার পর এটাকে আপনার পুরো চুলে লাগিয়ে নিন। লাগানোর পর 2 ঘন্টার জন্য রাখতে হবে। 2 ঘন্টা পর আপনি আপনার চুলকে শ্যাম্পু করে নিতে পারেন।
ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটি সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে। টানা 1 থেকে 1.5 মাস এর ব্যবহারে আপনি আপনার চুলে অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এতে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে আপনার চুল অনেকটাই লম্বা হয়ে যাবে। এর পাশাপাশি আপনার চুলের রং অনেকটা কালো হয়ে আসবে। এছাড়া আপনি আপনার খাবার দাবারের প্রতি যত্নশীল হন, কারণ সঠিক খাবার দাবার গ্রহণ না করলে চুল সঠিক পুষ্টি পায় না। এতে করে চুল পড়ে যাওয়া, চুল ভেঙে যাওয়া এবং অকালে চুল পেকে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে থাকে। তবে আপনাকে যদি প্রতিদিন কোনো মেডিসিন খেতে হয় তাহলে এই হেয়ার প্যাকটি কাজ করতে অনেকটা সময় নেবে। তো ফ্রেন্ডস, পাকা চুলের সমস্যায় ভুগে থাকলে এই হেয়ার প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। এটা 100% প্রাকৃতিক, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।